আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বুরহানুদ্দিন, আজকের ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগ হচ্ছে আমের ভর্তার। আমের ভর্তার ব্লগ অনেক ইন্টারেস্ট হয়, আপনারা সবাই জানেন। গত বছর একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা প্রচুর পরিমাণ ভিউ হয়েছে। বক বক না করে মূল ভিডিওতে চলে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আম, আমের সাথে আমি মিক্স করেছি পেঁয়াজ, মরিচ, তারপর ম্যাজিক মশলা, লবণ, চিনি, সব কিছু মিক্স করেছি। মিক্স করার পর লাস্টে আপনারা দেখতে পারবেন আমি একটা ডিম দিয়েছি। অনেক ইন্টারেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। আপনাদের যদি খাইতে ইচ্ছে হয়, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি খাওয়াবো। যোগাযোগ করবেন আমের সিজন থাকার আগে। যদি আমের সিজন না থাকে, তাহলে আমি কিভাবে খাওয়াবো আপনারা বলেন। আমাকে সব কিছু হেল্প করছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন দুইটা ছেলে, এরা হচ্ছে আমার ছাত্র। তারা অনেক কষ্ট করেছে, আমাকে প্রচুর পরিমাণ হেল্প করছে। তারা বলতেছে যে, "হুজুর, আপনি মেখে দেন, আপনার হাত বাজলে অনেক মজা হবে।" তাই জন্য আমি তাদেরকে মেখে দিচ্ছি। বাট পুরো প্ল্যানটা ছিল আমার, কি কি করব, কখন খাবো, কোন সময় খাবো সেটা। আর আপনারা যদি খাইতে চান, তাহলে তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করুন। আমার সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাচ্ছেন আমের ভর্তা। আপনারা যদি খেতে চান, তাহলে আমের সিজন থাকার আগেই আমার সাথে যোগাযোগ করুন, আপনাদেরকে আমি খাওয়াবো আমের ভর্তা। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।